আমরা বিগত একটা ভিডিওতে দেখেছিলাম যে কীভাবে আপনি যে কোনো ইমেজ থেকে তার ওয়াটারমার্কটাকে রিমুভ করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা দেখব যে আমরা ভিডিও থেকে কীভাবে ওয়াটারমার্ক রিমুভ করতে পারি। আমরা আমাদের কাজের প্রয়োজনে কিন্তু বিভিন্ন সোর্স থেকে ভিডিও ডাউনলোড করে থাকি, আর সেই ভিডিওর ভিতরে কিন্তু ওয়াটারমার্ক থেকে যায়। সো ওয়াটারমার্ক আমরা কীভাবে রিমুভ করব সেটা কিন্তু আজকের ভিডিওতে দেখব। আমি এখানে একটা ভিডিও ডাউনলোড করে রেখেছি, যেটা হচ্ছে আপনার storyblog.com থেকে, যেখানে রয়েছে একটা ওয়াটারমার্ক। সো এই ওয়াটারমার্কটা আমরা রিমুভ করবো আজকের এই ভিডিওতে। ওকে, সো আমরা এইখানে চলে যাব একটা ওয়েবসাইটে, ব্রাউজারে। সো ব্রাউজারে যাওয়ার পরে আমরা এখানে একটা লিঙ্ক পেস্ট করব, যেটা হচ্ছে anyeraser.media.io এখানে রয়েছে। সো এটা এন্টার করার পরপরই আপনাকে এই পেজে নিয়ে আসবে। আসার পরে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে এখানে। সো আমি এখানে সাইন আপ করে নিচ্ছি। সাইন আপ করার পরে আমরা লগ ইন করবো এটা। সো সাইন আপ করার জন্য সাইন আপে ক্লিক করবো। ক্লিক করার পরে আমরা একটা মেইল দিয়ে দেবো, টেম মেইল, আর পাসওয়ার্ড এখানে রয়েছে, পাসওয়ার্ড জাস্ট দ্রুত দিয়ে দেবো পাসওয়ার্ডটা। ওকে, সো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে, সো পাসওয়ার্ড জেনারেট করা হয়ে গেছে, আমরা পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করে ফেলছি। এরপর আমরা এটাকে কি করব, একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে কিন্তু এখানে একটা অবজেক্ট দেখতে পাবো যে remove watermark now. Okay, so video থেকে ওয়াটারমার্ক করার জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের কিন্তু এই পেজে নিয়ে আসবে। ওকে, সো আমাদের এখন এখানে ভিডিওটাকে আপলোড করে দিতে হবে। আপনি এখানে আপলোড হেয়ার এখানে ক্লিক করে ভিডিওটাকে সিলেক্ট করে দিতে পারেন, অথবা আপনি ফাইলে যে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে কিন্তু ভিডিওটাকে ওখানে দিতে পারেন। ওকে, সো আমি এখানে সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াটারমার্ক রয়েছে। সো এখান থেকে আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওটা এখানে আপলোড হয়ে যাবে। দেন যে কাজটা করতে হবে, আমাদের এখানে একটা ব্রাশ দেখা যাচ্ছে, সেই ব্রাশের সাইজ একটু কম বেশ করে নেব। নেওয়ার পরে যে অপশানটা অর্থাৎ যে জায়গাটাতে ওয়াটারমার্ক দেখা যাচ্ছে আমরা সেই জায়গাটাকে সিলেক্ট করে দেবো। ওকে, সো ব্রাশ সাইজ একটু বড় করে নেব। নেওয়ার পর আমরা সিলেক্ট করে দেবো এই যে জায়গাটা ওয়াটারমার্ক দেখতে পাচ্ছি। ভালো করে সম্পূর্ণ জায়গাটা আপনি সিলেক্ট করে দেবেন যাতে ওয়াটারমার্কটা ক্লিয়ারভাবে উঠে যায়। সো আমাদের যে জায়গাটা ওয়াটারমার্ক রয়েছে আমরা সমস্ত জায়গা কিন্তু এখান থেকে মার্ক করে দিয়েছি। এরপর আমাদের নিচে যে অবজেক্ট এখানে অপশান রয়েছে রিমুভ অবজেক্ট নাও। সো আমরা এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার সাথে সাথে একটু কিন্তু অ্যানালাইসিস করবে। অ্যানালাইসিস করার পর কিন্তু আমাদের ওই জায়গা থেকে ওয়াটারমার্কটা রিমুভ করে দিয়ে দিবে। সো আমাদের একটু ওয়েট করি। ওকে, সো আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি যদি ভিডিওটা ডাউনলোড করি, সো দেখতে পাবো যে আমাদের ওয়াটারমার্ক কতটা রিমুভ হয়েছে। এই কাজটা করতে কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণ সময় দিতে হয়েছে। সো আপনি একটু সময় দিবেন, একটু সময় লাগবে কিন্তু এই কাজটা কমপ্লিট করতে। ওকে, সো আমি এই ভিডিওটাকে ডাউনলোড করে নেব। সো ডাউনলোড করার জন্য এই ডাউনলোড বাটনে ক্লিক করব। ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, সো আমি এখানে ডাউনলোড করে নিচ্ছি। ওকে, সো আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। আমরা যদি এখানে শো ফোল্ডার ক্লিক করি, সো আমাদের ভিডিওটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। সো প্রথম যে ভিডিওটা ছিল সেটা হচ্ছে এইটা, আর পরে যেটা ওয়াটারমার্ক রিমুভ করছে সেটা কিন্তু এইটা। ওকে, সো আমরা দুইটা ভিডিওকে পাশাপাশি ওপেন করব। আমি এই ভিডিওটাকে এখানে ওপেন করছি।
পট ফিল্টারে, যেটাতে আমাদের ওয়াটারমার্ক ছিল। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন কিন্তু ওয়াটারমার্ক রয়েছে, রাইট? এবং এই পরে যেটা ভিডিও রয়েছে যেটা আমি ওয়াটারমার্ক রিমুভ করছি, এটাকে ওপেন করি, ওপেন উইথ। সো এই ভিডিওতে কিন্তু আমরা যদি দেখি, সো সেম ভিডিও, কোনো কিন্তু ওয়াটারমার্ক নেই, ঠিক আছে? এখানে কিন্তু কোনো ওয়াটারমার্ক নেই, কোথাও কিন্তু ব্লার নেই। সো আপনি কিন্তু এভাবে আপনার যে কোনো ভিডিও থেকে ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন। সো এই ছিল ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, আর এমন সব দারুণ দারুণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই অ্যান্ড টাটা।